পরের আরো একটা চমৎকার বল হয়েছে, সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি। পঞ্চম ওভারের
চলছে বিপিএল কাপ দু হাজার চব্বিশ বালক রাউত বিমান বাহিনী প্রিমিয়াম লিগ চূড়ান্ত পর্যায়ে খেলা দেখছে।
হয়েছে।
কিস্তিতে ব্যাংক ফাইন্যান্সের সুবিধা, ন্যূনতম ডাউন পেমেন্টে লো ইন্টারেস্ট অর্থাৎ
ছিল কিন্তু অফ স্ট্যাম্প ছাড়িয়ে যাচ্ছে। প্রথম বলটি হয়েছে চতুর্থ ওভারের বাউন্ডারি এসেছে সৌরভের ব্যাট থেকে। লালুদা বারে বারে যেটা ঘোষণা রাখো, মানুষের কাঙাল তোমরা, ভালোবাসার কাঙাল। আজকে কিন্তু ভালোবাসার পাত্র ভরিয়ে দিয়েছে তোমাদের, কি বলবে তুমি?
আজকের এই ময়দানে জনসমুদ্র ঘটেছে,
Another great one.
এখনো মানুষের ঢল। সমস্ত বিপিএল কাপ প্রেমিকদের আমাদের সংঘের পক্ষ থেকে সমস্ত ক্রিকেট মনস্ক মানুষের নিরুপম সান্নিধ্য ও আমাদের নিরলস প্রচেষ্টায় আপনাদের সামনে, আমাদের সামনে এই বিপিএল কাপ যে সুন্দরভাবে দেখছেন, এই বর্ণালীর বিচ্ছুরণে রঙিন উন্মাদনায় এই বিপিএল কাপকে আপনারা আনন্দ ঘন করেছেন।
BPL cup দু হাজার চব্বিশ শিরোপা ছিনিয়ে নিল রাধামোহনপুর বাপি একাদশ। চতুর্থবারের জন্য বিপিএল কাপ রাধামোহনপুর জয়লাভ করল। ক্রীড়াপ্রেমী দর্শকদের আয়োজন করিয়াছে, তার শুভ উদ্বোধন সাতাশ এক দু হাজার চব্বিশ। এরই ফাঁকে স্কোরারদের বলছি, man of the match, man of the series এগুলো নির্বাচন করে দ্রুত। গান একটা ভালো গান লাগাও এই মুহূর্তে, গান ভালো লাগাও একটা।
হ্যালো, আমি একটু বন্ধ করবে। আমি স্কোরারকে বলবো তোমরা man of the match, man of the series, best batsman, best bowler তোমরা সবগুলো রেডি করে আমার দিকে ওকে বলবে। আমরা তাদের সঙ্গে
একটা বছরের অপেক্ষা। আরো একটা চমৎকার বল হলো ববির হাত থেকে। আর দেখো পুরস্কারের একবারে ছড়াছড়ি লালুদা, এইমাত্র খবর এলো যে মহিলা দর্শক ক্যাচ ধরলেই পাঁচশো টাকা করে রয়েছে কালো সোনা ক্লাবের পক্ষ থেকে।
সন্তুদা, আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলা দেখতে কিন্তু অস্ট্রেলিয়া থেকেও লোক এসেছে, তুমি জানো তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি দেখেছি। ছিল চারটি রান এসেছে। সোনু দিন্ডা, সোনু দিন্ডা মঞ্চের ডান দিকে তুমি এসো।
জহির। সন্তুদা, মিউজিক, মিউজিকটা বন্ধ করো। মিউজিকটা আইপিএল বেশি রাখবে, আমি বলে দিয়েছিলাম।
দলের রান চুয়াল। পুনরায় আবার বোলিং এন্ডে ফিরে যাচ্ছে bowlers Bobby. Running fourth over, forty four without loss. Next ball.
বসে একটু আগিয়ে যান, দেখবেন খেলাটা সবাই দেখতে পাবে। আমাদের সদস্যকে বলবো তোমরা সবাই সঙ্গে সহযোগিতা করো। সুন্দরভাবে খেলাটি দেখার সুযোগ করে দিতে পারবো না, তবুও অনুরোধ আমাদের সংঘের পক্ষ থেকে, আপনারা কিন্তু অবশ্যই সবাইকে বসিয়ে পিছন দিকে একটু দেখার ব্যবস্থা করে দিন।
পরের আরো একটা চমৎকার বল হয়েছে, সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি। পঞ্চান্ন পঞ্চাশ রান।
নান্টু, গান ঠিক করে চয়েস করো।
প্লিজ তুমি সহযোগিতা করো, সহযোগিতা করুন। খেলা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে না, যারা বসে রয়েছে প্রথম সারিতে ওরকম ভাবে কিছুটা বসিয়ে দিন, তারপর যারা বসতে চায় বসিয়ে দিন, তারপর দাঁড়িয়ে যারা খেলা দেখতে চায় তাদের খেলা দেখার সুযোগ করে দিন। সন্তু, রাজকুমার, রাম, শিবপ্রসাদ পাত্র, আপনার গোবিন্দ দিন্দা, মন্টু, মানিকদা যারা আছে আপনারা একটু দ্রুততার সঙ্গে এই কাজটি করুন। গ্রাউন্ডের সাইডে যান, গিয়ে ঢুকুন, গ্রাউন্ডের সাইড দিয়ে ভিতরে ঢুকুন। যারা বসতে না চাইবে তাদেরকে পিছন দিকে যেতে বলবেন, কাউকে জোর গলায় কথা বলবেন না।
দিকে এসো, গানটা বন্ধ করো। গান। উৎসব কন্যারা দ্রুত চলে আসো, আমরা বরণ করে নিচ্ছি চার অতিথি।
খেলার দিকে একটু ফোকাস দিন। নো বল ছিল, ফেয়ার অ্যান্ড ডেলিভারি তো বলাই আছে সংঘের পক্ষ থেকে। ক্রিকেটে কোনো
এই সময়টা একটু তুমি একটু দেখে নাও, আমরা বরণ করে নিচ্ছি যারা অস্ট্রেলিয়া থেকে এসেছেন ওনাদের।
টিম মিটিং করবে না প্লিজ বয়েজ, তোমরা আম্পায়ারের সঙ্গে তর্ক করবে না।
নেম প্লিজ।
যাবে না, মাঠে যাবে না কেউ।
আমি Prakash Prakash
ampere ডাকলে তোমরা মাঠে যাবে।
Prakash, ওকে, বাংলা নাম, ধন্যবাদ। Your name please?
Uh, Fabian
No ball.
Where come from?
uh, from Germany.
Thank you, thank you.
বয়েজদেরকে বলবো তোমরা তর্ক করবে না। Cricket is gentleman game, cricket হচ্ছে ভদ্র লোকের খেলা।
খুব সুন্দর বাংলা বলছেন তো, কোথা থেকে এসেছেন বলুন?
আমাদের বাংলা ভাষা পছন্দ করে, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
কুপনটি তুলছেন আমাদের আজকের প্রধান অতিথি মাননীয় গোপীনাথ সামন্ত মহাশয়, সভাপতি Syed Khudiram college of education.
দলের রান সাতান্ন, ষষ্ঠ ওভার চলছে, সৌরভ স্ট্রাইকে।
মিউজিকটা একটু বন্ধ রাখবে, লাকি কুপনটি তুলে দিচ্ছি, তারপর তোমরা বাজাবে।
একটু লালুদা তাড়াতাড়ি তোলো, একটু তাড়াতাড়ি।
দ্বিতীয় লাকি কুপনটি তুলছে মাননীয় দীপক কুমার ভৌমিক মহাশয়।
Sixty one run without loss, running sixth over.
এই মুহূর্তে আপনারা সমগ্র খেলাটি ঘাটাল হযবরল পেজ হযবরল পেজ থেকে লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
Thank you কাকুকে। তৃতীয় লাকি কুপন নাম্বারটি তুলছেন আমাদের শুভাকাঙ্ক্ষী তন্ময় জুয়েলার্সের কর্ণধার মাননীয় অনুপ জেনা মহাশয়। অনুপ দাকে লাকি কুপনটি তোলার জন্য আহ্বান জানাচ্ছি।
Oh, this time maximum. What a shot!
ষষ্ঠ টিকিট নাম্বারটি তুলবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী সৌমিত্র পণ্ডিত মহাশয়। সৌমিত্র দাকে একটি লাকি কুপন তোলার জন্য আহ্বান জানাচ্ছি।
Sohel come to the crease. এসেই একটি রান নিয়ে সুরক্ষিত জায়গায় অর্থাৎ নন স্ট্রাইক এন্ডে পৌঁছেছেন। দলের রান উনসত্তর, sixty nine for one, running seventh over.
আজকে হাই ফাই বক্সে বসে সন্তুদা আটজন খেলা দেখবে, জানো তো? আটটি লাকি কুপন উঠেছে। যদিও চূড়ান্ত পর্যায়ের খেলা, এত মানুষের জনসমাগম, বিপিএল কাপ পার্ক রয়েছে, দেখছো তো? কুপন নাম্বারগুলি ঘোষণা করছি। মিউজিকটা একটু বন্ধ রাখো, আপনি ফিরে যান।
অষ্টম ওভারের প্রথম বল, that's a trademark one. Fabulous shot played by, beautiful shot played by Sohel. Another drive, powerfully drive straight to the long off fielder. Now picks up a one. Total moves to seventy. চোদ্দ ওভারের খেলা, এই মুহূর্তে পঁচাত্তর। কত রান লড়াই দেবার জন্য প্রয়োজন, কি বলবে তুমি?
যদি ক্রিজে উইকেটটা এইভাবে থাকে একশো সত্তর আশি run.
It's a very very ordinary fielding. Four fielding, seventy-nine. Total goes to seventy-nine.
সন্তুদা
Delicious touch. Boundary. পরের বলটিতে চমৎকার একটা বল হলো
দর্শক বৃন্দকে আবারও আমাদের সংঘের পক্ষ থেকে করজোড়ে নিবেদন, আপনারা যেভাবে প্রথমটা বসেছেন ওইভাবে আর একটু সারি বসে যান, পিছনের দর্শক বন্ধুগুলো দেখতে পাবে। প্লিজ আপনারা একটু সবাইকে খেলা দেখার সুযোগ করে দিন।
Eighty three.
সন্তুদা ফার্স্ট উইকেট।
Amazing. ninety-five for one. Now next ball, Samim. সাইডটি change করে নিয়েছিল, বোলিং সাইডটি।
বুঝতে পারছি না আজকে কি হয়েছে সন্তুদা। উননব্বই ছ হাজার আটশো একাত্তর, তোমরা চলে যাও
ninety-five for one. একদম লো ইয়র্কার বল ড্রাইভ করেছিল লং অন অঞ্চলে একটি রানের জন্য।
সন্তুদা।
End of this over after ninth over, ninety-seven for one.
Sponsor এসেছে প্লেয়ার্সের জন্য।
Oh, first delivery of the thirteen over. Fabulous shot played by Happy. Eight. That's an excellent shot, first delivery of the thirteen over.
Hello,
Misfield and form up. Ball was going to boundary so quickly.
ফাঁককে ওনাকে নিয়ে যান একটু ফাঁকে।
আর মাত্র কয়েক ঘন্টা পরেই একটি লাকি কুপন বিজেতা ফ্রিজ পেয়ে যেতে পারেন, ওয়াশিং মেশিন পেয়ে যেতে পারেন। চলছে BPL CUP দু হাজার চব্বিশ চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা চলছে এই ময়দানে, এই ক্রিকেট প্রাঙ্গণে।
Six ball in the first innings. প্রথমার্ধের আর ছটি বল বাকি রয়েছে। প্রথমার্ধের পরে পাঁচ মিনিটের একটা ইনিংস ব্রেক থাকবে। Oh, great timing! Awesome shot! That's a tremendous one. चार ओवर बाउंड्री आ गया सोहेल का बल्ले से। पांचवा गेम के लिए गेंदबाज इस बार इस बार नंबर फाइव हो गया। Now fifth over boundary, back back shot, just like Peter Miller. তার ব্যাট থেকে পরপর যুবরাজ হতে পারে কিনা, বাম হাতি রয়েছে কিন্তু সোহেলও।
এটাই তো ক্রিকেট, মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ এরকম খেলাই দেখতে চায়।
একশো অষ্টআশি রান,
এই BPL CUP চূড়ান্ত পর্যায়ে খেলা হচ্ছে না।
ছশো টাকার একটা হাতছানি রয়েছে। ওয়েট করছি আমরা নাম্বার সিক্স ওভার বাউন্ডারির জন্য। ওয়েট এন্ড ওয়াচ। আবার উঠেছে now last ball.
Last ball,
You beautiful! What an innings played! Number six over boundary, back to back, sixth time over boundary. Record break innings played by Sohail.
যুবরাজ সিং এর রেকর্ডকে স্পর্শ করা। ছ মিনিটের একটা ইনিংস ব্রেক থাকছে, তারপর আবার আমরা খেলাতে ফিরছি। পরপর ছটা ওভার।
দীনেশ পাল রবিদাসপুর, দিলীপ দিন্দা রবিদাসপুর, অনুপ প্রামাণিক পার্বতীপুর, তাপস পাল পার্বতীপুর। হয়তো আপনাদের একটু ভালোবাসা এবং অভিনন্দন। সন্তুদা, আমি আপনাকে সুন্দরভাবে বিপিএল কাপের দ্বিতীয় ইনিংসটি সুন্দরভাবে
একটু দ্রুত খেলাটা শুরু করতে আহ্বান জানাচ্ছি, দ্রুত দ্রুত খেলা শুরু করো।